আসেন তাহলে কিন্তু একদম চলে আসবেন এই এবং এই গোপালটি গোপালের চক্ষুদান হচ্ছিল। যে মাথার যে মুকুটগুলো ব্যবহার করা হয় না, এগুলো কিন্তু খুব সুন্দর জোড়া ভরুর একটা ব্যাপার রয়েছে, সেটাই কিন্তু দেখাচ্ছি। দেখুন প্রতিমা আনা হচ্ছে এবং পড়লো ঠাকুরের যে সাজের কাজটা না, সেটা কিন্তু এটা মন্দিরের প্রাঙ্গণে। বড় gopal এখনও আসেনি।
আজকে কত তারিখ? আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি, চব্বিশ না ছাব্বিশ? দেখ দেখ দেখ,
চব্বিশ চব্বিশ সরি চব্বিশ হবে
হ্যাঁ আজকে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, চব্বিশে মার্চ।
মার্চ।
ও আজকে চব্বিশে চব্বিশে মার্চ।
কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। এবার এখান থেকে ট্রেন ধরবো শান্তিপুরের উদ্দেশ্যে। এখানে বলে রাখি বাসেও কিন্তু যাওয়া যায় শান্তিপুরের উদ্দেশ্যে, আবার একটা ট্রেনও আছে কৃষ্ণনগর থেকে সকাল নটা পঁচিশ মিনিটে, সেটা ধরেই কিন্তু যাব।
তাহলে আবার বন্ধুদের সঙ্গে দেখা আকাশের ভিডিওতে। আজ আমরা আবার চলে যাচ্ছি শান্তিপুর, শান এক বছর পর।
এক বছর পর, মানে আগের বছর তো গেছিলাম।
কার আগের বছর অবশ্যই গিয়েছিলাম। আর মানে শান্তিপুর উৎসবের জন্য যেমন বিখ্যাত, দোলের জন্য তো সব থেকে বেশি বিখ্যাত আমার মনে হয়। তা সেখানকার gopal দর্শন আর আটকাতে পারলাম না যে লোকটা, তাই বেরিয়ে পড়লাম ট্রেনে করে একদম শান্তিপুরের উদ্দেশ্যে। তোমরা পাশে থাকো। আকাশ আছে, আমার একটা নতুন ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
এই যে ও যাচ্ছে অনির্বাণ, আমি আছি, আর দেবানন্দা তো আছেই।
হ্যাঁ, দিয়ে শান্তিপুরের gopal দর্শন হোক। জয় গোপালের জয়।
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজকে চলেছি শান্তিপুরের উদ্দেশ্যে। শান্তিপুর স্টেশনে কিন্তু নেমে গেছি। এই মুহূর্তে আমরা সোজা কিন্তু চলে যাব একদম শান্তিপুর চৌগাছা পাড়া যেটা, তার আগে শান্তিপুর স্টেশনটাকে একটু ভালোভাবে দেখে নিই। এই হলো শান্তিপুর স্টেশন, খুব সুন্দর আর্কিটেকচারে পরিপূর্ণ একদম শান্তিপুর স্টেশন।
পৌঁছে গেলাম নিজেদের গন্তব্যে, শান্তিপুর ধাম। এবার আমরা আস্তে আস্তে গোপালগুলোর দর্শন করব, রং দোলের মজা নেব, হোলি খেলা, বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন অজানা তত্ত্বের অনুসন্ধান করব। সঙ্গে আছে আকাশ, তোমরাও সাথে থাকো,
আরে এখানে দাঁড়িয়ে আছে এই যে। আর মেনলি আমরা যাব হচ্ছে প্রথমে পালপাড়াটা, মানে যেটা এখানে চৌগাছা পাড়ায় আছে, কৃষ্ণনগরে যেটা আমরা পালপাড়া বলি, এখানে চৌগাছা পাড়ার ওখানে অনেক পালপাড়া আছে, সেখান দিয়ে শুরু করব।
তোমরাও সঙ্গে থাকো।
তারপর দেখি অনেক কটা গোপালই দেখার ইচ্ছা আছে। আজকে চব্বিশে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ, চলুন শুরু করা যাক। কালকে দোল, আজকে ন্যাড়াপড়া হিসাব মতো। তো চলুন স্টার্ট।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একদম যে শান্তিপুর মানে রেল স্টেশন, সেই রেল স্টেশনের যে রোড, সেই রোডের উপরেই কিন্তু এরকম একটি gopal হয়েছে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে মাথার যে কাজটা, যে আলপনাগুলো অপূর্ব লাগে আমার। প্রতি বছরই আমি এটা দেখে থাকি এবং আগের বছর আমি এটা খুব কাছ থেকে দেখেছিলাম, এত সুন্দর লাগে না এই আলপনাগুলো। তার সাথে এই যে হাতের যে কারুকাজগুলো এবং সাজগুলো, সেগুলো খুব সুন্দর লাগে। এখনও যে গোপালের প্রতিমাটি সেটি অসম্পূর্ণ আছে, কালকে আপনারা ভিজিট করুন। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, দেখুন প্রত্যেকটি গোপাল কিন্তু হামা গোপাল হয় এবং নাড়ু গোপাল, যেটা রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু এরকম গোপাল নিয়ে যাওয়া হচ্ছে ভ্যানে করে। আর এরকম কিন্তু অনেক গোপাল রয়েছে পাশাপাশি। এই রাস্তা দিয়ে কিন্তু সোজা আমরা চলে যাচ্ছি চৌগাছা পাড়ার দিকে। আপনারা যদি বাসে আসেন তাহলে কিন্তু একদম চলে আসবেন এই নেতাজি মোড়ে। এই নেতাজি মোড় থেকে কিন্তু এই যে পাশের যে গলিটা, এই গলি দিয়ে সোজাসুজি একদম বড় গোপাল চলে যাওয়া যায় এবং পালপাড়া গলি। যেতে গিয়ে কিন্তু এগুলি চোখে পড়লো ছোট ছোট গোপাল, একশো থেকে দুশো টাকার মধ্যে। এরপরে প্রথম যে স্টুডিওটা আছে সেই স্টুডিওতে ঢোকার সময় কিন্তু এরকম গোপাল কয়েকটি দেখলাম, রং এখনও হয়নি, হবে। সামনে এই গোপালটিকে দেখলাম, এটা কিন্তু অনেকটাই অন্য ধাঁচের গোপাল, পিছনে ঝুঁটির স্ট্রাকচার করা এবং এই গোপালটি বড় হাঁড়িতে ননি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এটাও কিন্তু একটি অন্য রকমের গোপাল, তার পাশে কিন্তু এরকম একটি স্ট্রাকচার রয়েছে। যখন গেছিলাম একটি গোপালের চক্ষুদান হচ্ছিল। এখানে কিন্তু এইরকম অনেক ছোট ছোট গোপাল কিন্তু আছে, যা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, মানে এতটাই সুন্দর প্রত্যেকটা গোপাল, তার সঙ্গে এই যে উপরের গোপালগুলি বিশেষ করে খুবই সুন্দর লাগছে কিন্তু। এরপর বড় গোপালের দিকে ধীরে ধীরে যাচ্ছি। এখানে সাজানোর কাজটা কিন্তু হচ্ছে ধীরে ধীরে।
এখানে কিন্তু এই যে মাথার যে মুকুটগুলো ব্যবহার করা হয় না, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, মানে অনেকটা আমাদের সেই কৃষ্ণনগরের স্টাইলের কথা মনে পড়ে যায়, মানে এতটাই আমার সুন্দর লাগে এগুলো। এবং পরপর যে গোপালের এই সাজ, এই সাজ কিন্তু শান্তিপুরের কিন্তু একটা ট্র্যাডিশান, যা প্রতি বছরই কিন্তু সেই একইভাবে কিন্তু শান্তিপুরের এই গোপালগুলি হয়ে আসছে এইভাবেই। কাকু কিন্তু রং করছে ধীরে ধীরে, এখনও রং চলছে গোপালের। এরপর চলে গেছিলাম আর একটা স্টুডিওতে, একদম রাস্তার ধারেই। অনেক gopal কিন্তু এখানে পরপর রয়েছে এবং আগের বছরও অনেক gopal ছিল, এবছরও তার ব্যতিক্রম নয়। এই গোপালের যে বিশেষত্ব সেগুলো খুব সুন্দরভাবে যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন জোড়া ভুরুর একটা ব্যাপার রয়েছে। এখানে কিন্তু সাজানোর কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এখন চলছে, শেষ মুহূর্তে প্রস্তুতি। আর এই গোপালটি কিন্তু একদম কমপ্লিট অবস্থায় রয়েছে। এখানে এই দুটো gopal দেখলাম এবং তার মধ্যে যে আমার এই গোপালটাকে খুব সুন্দর লাগলো, ছোটোর মধ্যে একদম মিনি একটি ছোট্ট gopal. এটা কিন্তু একটা বারোয়ারি বলতে পারেন, একটা ছোট্ট বারোয়ারি। সেখানে কিন্তু এরকম অনেক কটি gopal কিন্তু রাখা আছে, তৈরি হয়েছে, দেখে খুব ভালো লাগলো। এরপর আরেকটি স্টুডিওতে চলে গেছিলাম। প্রথমে এই দুটো gopal চোখে পড়লো, এতটাই সুন্দর এবং অ্যাট্রাকটিভ, মানে কিছু বলার কথা নয়। এই যে রাস্তাটা, সোজা রাস্তার পরেই কিন্তু এই স্টুডিওটা পড়বে। খোকন পাল অ্যান্ড সন্স, সুজয় পালের এই স্টুডিও অসাধারণ সুন্দর কিন্তু এই স্টুডিওর কাজগুলি আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখ বুঝতে পারবেন কতটা নিখুঁত কাজ এই স্টুডিওতে।
এখানে দেখতে পাচ্ছি প্রতিমা কিভাবে নিয়ে যাওয়া হয় সেটাই কিন্তু দেখাচ্ছি। দেখুন প্রতিমা আনা হচ্ছে এবং ভ্যানে তোলা হচ্ছে, এবং এরপরে কিন্তু যে গন্তব্যস্থল আছে প্রতিমা সেখানে কিন্তু ধীরে ধীরে চলে যাবে। আমি আবারও বলছি, মানে এই স্টুডিওতে আমার এতটাই সুন্দর লাগলো না কাজগুলো, নিখুঁত কাজ, আপনারা ভালোভাবে দেখুন। এই যে ভিতরে একটি চক্ষুদানের কাজও চলছে এবং যে সারিবদ্ধভাবে গোপালগুলোকে রাখা হয়েছে একদম সুন্দরভাবে, এটা কিন্তু একটা শান্তিপুরের নিজস্বতা। এখানে একটি গোপালকে দেখলাম, খুব সুন্দর, প্রতিবার কিন্তু এরকম একটি গোপাল এখানে থাকে, তার ব্যতিক্রম এবছরও নয়। ঘুরতে ঘুরতে একটি রাধাকৃষ্ণও কিন্তু আমাদের চোখে পড়লো, খুব সুন্দরভাবে কারুকার্য করা এই রাধাকৃষ্ণ। এরপর একটি গলি দিয়ে স্টুডিওতে গেছিলাম, সেটা একটি স্টুডিও নয়, একটি বাড়ি, সেখানে কিন্তু অনেক কটি গোপাল দেখলাম। চোখে পড়লো এরকম একটি গোপাল, খুব সুন্দর লাগে কিন্তু আমার এই গোপালগুলি। ওই বাড়িটার গলিটা যেটা দিয়ে আমরা এখন মেন রাস্তায় প্রবেশ করব এবং এই রাস্তা দিয়ে কিন্তু বড় গোপালের দিকে যাব।
রাস্তার ধারে কিন্তু এরকম অনেক ছোট ছোট গোপাল রয়েছে, যা একশো থেকে দুশো টাকা তিনশো টাকার মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে। ওই মেন রাস্তাতে আরেকটি শেষ স্টুডিও রয়েছে, সেই স্টুডিওতে এবার ঢুকবো। প্রথমে ঢুকেই কিন্তু বেশ কয়েকটি বড় বড় গোপাল কিন্তু আমাদের চোখে পড়লো। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে কিন্তু রাধাকৃষ্ণের যে যুগল মূর্তি সেটা দেখতে পাচ্ছি। আরেকটা যেটা আমার চোখে পড়লো, ঠাকুরের যে সাজের কাজটা না, সেটা কিন্তু এটাই, এই যে উপরের যে চূড়া এবং এই যে চৌদানি যেটা বলা হয় মাথার সেটা, আর এই হচ্ছে চূড়া, চূড়ার যে কাজ ডিটেলিংস অসাধারণ, আর এই হলো চৌদানি। যাই হোক, এবার আমরা চলে গেছিলাম বড় গোপাল যে মন্দির, সেই মন্দিরের প্রাঙ্গণে। বড় গোপাল এখনও আসেনি। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে বড় গোপাল কোথায় হয় বা নেই কেন, তো সেসব প্রশ্ন কিন্তু দ্বিতীয় পর্বে আসছে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, সাথে থাকুন। এরপরে চলে গেছিলাম তার পাশে একটি স্টুডিও, রাজু পালের স্টুডিও, সেখানেও কিন্তু বেশ কয়েকটি সুন্দর সুন্দর প্রতিমা ছিল। এবার চলে গেছিলাম শান্তিপুরের এক স্বনামধন্য শিল্পী স্টুডিওতে। এই মৃৎশিল্পী মহানন্দ পাল এবং নিশুপদ পাল এবং সন্স। যাওয়ার পথে বেশ কয়েকটি গোপাল কিন্তু চোখে পড়লো, তার মধ্যে অন্যতম একটি গোপাল কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সেই গোপাল, অভূতপূর্ব গোপাল।
শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি শেষ পর্বে কিন্তু আপনাদের সঙ্গে বেশ কয়েকটি জিনিস শেয়ার করব। তার মধ্যে বড় gopal তো অন্যতম। বড় gopal কোন জায়গায় হয় এবং বড় gopal কীভাবেই বা তৈরি করা হয় তার চক্ষুদান, বিরাট gopal, পঞ্চাননতলা, শ্যাডো gopal, এছাড়াও ফটকপাড়া, চাঁদনিপাড়া, সমস্ত জায়গার gopal নিয়ে কিন্তু আসছি লাস্ট পর্বে। ততক্ষণের জন্য স্টে টিউনড, গুড বাই।
এই ছিল আজকের ভিডিওতে, পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে, স্টে টিউনড, চলুন গুড বাই।